হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকে আমি তোমাদের জন্য একদম দোকানের মতো পারফেক্ট ছানার পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। কিভাবে বানাচ্ছি তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ছানার পায়েস বানাবার জন্যে প্রথমে দেখো আমি এখানে এই এক লিটার মতো দুধকে জাল দিতে আরম্ভ করেছি। তো জাল দিয়ে এটাকে আমি ছানা বানিয়ে নেবো ফার্স্টে। আর ছানাটা আমি কোনো পাউডার বা কোনো কিছু দিয়ে বানাচ্ছি না, বানাবো ছানার জল দিয়ে। কারণ আগের দিন আমি ছানা বানিয়েছিলাম, সেই জলটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে ছানা বানাবো। তো এতে করে কি হবে, ছানার টেস্টটা না অনেকটাই ভালো হয়। তো দেখো এখন আমি জলটা দিয়ে দিলাম, আর মানে দুধটা আমার ফুটেই গেছিলো প্রায়, তখন আমি জলটা দিয়েছি। আর এখন আমি ঘন ঘন নাড়তে থাকবো। তো দেখো এতেই আমার ছানাটা তৈরি হয়ে যাবে। দেখো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে চামচের গায়ে খানিকটা করে ছানা লেগে আছে, তার মানে আমার ছানাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো চলো পরে আমি তোমাদের আরও ভালো করে নাড়িয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো জলটা আলাদা হয়ে গেছে, মানে বুঝতেই পারছো যে ছানাটা রেডি একদম পারফেক্ট। তো এই অবস্থায় আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি, আর এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব। এটাকে একটু ঠান্ডা হলে পরে তারপরে জলটা ঝরিয়ে এতে ঠান্ডা জল দিয়ে দেব। আর পায়েসটা বানাবার জন্যে আমি এখানে দেখো গ্যাসের ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম মতো দুধ লিকুইড, তো এটা দিয়ে দেব। আর এদিকে আমি ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। খুব ভালোভাবে যে তা বলবো না, আরেকটু জল ঝরালে হয়তো আরও ভালো হতো, কিন্তু এইটুকুই জল আমি ঝরিয়েছি, তারপরে আমি রেখে দিয়েছি। একটু ম্যাশ করে নিয়েছি, পরে আরেকটু ম্যাশ করে নেব। আর এখন দেখো আমি দুধটাকে গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে ফুটে যাক, তারপরে বাকি উপকরণগুলোকে দেব। তো দেখো দুধটা প্রায় ফোটার মুখে, এ অবস্থায় আমি নিয়ে নিয়েছি চারটে এলাচ। তো এই চারটে এলাচকে আমি এই হামানদিস্তার মধ্যে দিয়ে একটু থেতো করে, মানে পুরো পেস্ট করব না, একটু থেতো করে ওই দুধের মধ্যে দিয়ে দেব। এতে করে কি হবে, পায়েসের টেস্টটা অনেক বেশি ভালো হবে। এমনিতেই আমরা জানি পায়েসে একটু এলাচ দিলে পরে টেস্টটা ভালোই হয়। তো দেখো এমনি থেতো করে নিয়েছি, তারপরে ওটা আমি দিয়ে দিলাম, ওটা ফুটে যাক।
আর একটা কথা বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তো একটা লাইক করো প্লিজ, আর শেষে একটা কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখো ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে, যাতে আমার ভিডিও পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো ছানাটা আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, এখন আমি আরেকটু ম্যাশ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। তো ছানার মধ্যে ডেলা থাকলে পায়েসের টেস্টটা একটু অন্যরকমের হয়ে যায়, ভালো লাগে না। তো সেজন্য আমি ডেলাগুলোকে পুরো ভেঙে নিচ্ছি। তো আমার প্রায় হয়েই গেছে কমপ্লিট। তো এই অবস্থায় আমি আবার ওভেনে ফিরে যাব। এদিকে আমার দুধটাও তো ফুটে গেছে। এবার দিয়ে দেবো চিনি। আমাদের বাড়িতে যেহেতু পায়েসের মিষ্টিটা একটু বেশি পরিমাণে খায়, আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। তো দেখো চিনিটা দিয়ে আমি দুধটাকে আবার ভালো করে ফুটিয়ে নেব। আর ওই যে যতটা পরিমাণে দুধ আছে তার থেকে একটুখানি কম হয়ে যাবে, মানে ওই যে পাঁচশো গ্রাম দুধ আমি দিয়েছিলাম ওটাকে আমি তিনশো গ্রাম মতো করব। এইভাবে ভালোভাবে নাড়িয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর দেখো এখন আমার দুধটা ভালোভাবে ফুটে গেছে, কমেও গেছে পরিমাণে, অনেকটাই কম হয়ে গেছে। আর এখন আমি যে ছানাটা ম্যাশ করে রেখেছি সেই ছানাটা দিয়ে দেব। তো তোমরা সব সময় খেয়াল রাখবে দুধটাকে ফুটিয়ে নিয়ে ভালোভাবে তারপরে গ্যাসটাকে প্রায় একদম লো আঁচে করে তারপরে ছানাটাকে দেবে, তাছাড়া কিন্তু বাকি দুধটাও ছানা কেটে যাওয়ার চান্স থাকতে পারে। তো এই অবস্থায় আমি দেখো গ্যাসের আঁচটা কীরকম রেখেছি সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একদম লো করে দিয়েছি দেখো। তো আমার পায়েসটা প্রায় রেডিই বলতে পারো। এই অবস্থায় আমি আঁচটা বন্ধ করে দিলাম। তো একটুখানি দুধটা মানে কমে গেল। তো দেখো পারফেক্টভাবে একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি মানে আঁচটা বন্ধ করে দিয়ে দেবো এর মধ্যে একটু স্মেলের জন্যে রোজ ওয়াটার। তো এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর একটা জিনিস এখানে অ্যাড করা যেত, গুঁড়ো দুধ। এতে যদি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করা যেত এর টেস্টটা আরও ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। তো দেখো আমি এখানে দু ঢাকনা মতো গোলাপ জল দিয়ে দিলাম, এতে এর টেস্টটা মানে স্মেলটা অনেকটা বেড়ে যাবে আর কি। তো অনেকে যারা পছন্দ করো না তারা দেবে না। তো দেখো আমার একদম পারফেক্ট পায়েস রেডি, এখন একদম সার্ভ করবার জন্য উপযুক্ত এটা। তো চলো আমি তোমাদের একটা বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি পায়েসটা কেমন পরিমাণে হয়েছে। তো বাড়িতে হঠাৎ করে লোকজন এলে এইভাবে যদি পায়েস বানিয়ে খাওয়াও তাহলে তোমার মানে কি বলবো, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে সেসব আত্মীয়রা। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।